আমাদের ছাদ বাগানের ছবিটা আজকে আবারও দেখাতে ইচ্ছা করলো। আসলে আমার সমস্যা হচ্ছে, একই ফুল রোজই দেখি, কিন্তু রোজই আমার কাছে নতুন লাগে। আমিও ভাবি সবারই বোধহয় নতুন লাগবে, জানি না, কারো কারো নিশ্চয়ই একঘেয়ে লাগে। কিন্তু আমি যখন এই সকালবেলা গিয়ে ফুলগুলোকে দেখি, তখন প্রতিদিন আমি নতুন করে অবাক হই, নতুন করে আমার মধ্যে বিস্ময় জেগে ওঠে। এটা একটা স্থলপদ্ম, তবে একটু অন্য রকমের। যাই হোক, আজকেও প্রচুর ফুল ফুটেছে। এই ফুল আমার বাগানে এখন প্রতিদিনই ফুটছে। আমি যত দেখছি ততই এদের মুগ্ধ হচ্ছি। আমার আর কিছু করার নেই, যার জন্য আমি বারবার ভিডিও করে ফেলছি। জানি না আপনাদের কেমন লাগছে, হয়তো বোরিং লাগছে, কিন্তু আমার খুব ভালো লাগে এগুলোকে দেখলে। যত দেখি তত দেখতে ইচ্ছা করে। এত সুন্দর এদের রং রূপ, আমাকে সবসময় এরা মুগ্ধ করে রাখে। যা হোক, দেখার জন্যে।